বাড়িতে যেদিন মাছ আসে সেদিন আমার রান্নায় একটা আলাদাই উৎসাহ থাকে। মাছ এতটাই ভালোবাসি। আজকে একটু পাবদা মাছ আনিয়েছি, অনলাইনে আনিয়েছি। মাছগুলো কাটা নেই, আমি একটু কেটে নেব। কিন্তু এখানে আসার পর মাছের বড়ই সমস্যা হয়েছিল। আসার পর যখন এখানে আসলাম তার 15 দিন অবধি নিরামিষ খেয়েছিলাম। মনে পড়ে সেই কাঁদো কাঁদো অবস্থা। যেদিন প্রথম এখানে এসেছিলাম রাত 3টের সময় ট্রেন থেকে নেমেছিলাম। নতুন শহর, নতুন বাড়ি। এখানে আসার পর পরের দিন লাঞ্চের পর একটা গাড়ি ভাড়া করে ওই সংসারের জিনিস কিনতে অমিত নিয়ে গেছিলো রিলায়েন্সে। সে প্রায় 12-14 কিলোমিটার দূর। যাচ্ছি তো যাচ্ছি, বলছি হ্যাঁ গো এই জিনিস কিনতে এত দূর যেতে হবে, আসতে হবে? বলছে হ্যাঁ অভ্যাস করে নাও, এখানে 10-12 কিলোমিটার কোনো ব্যাপারই না। তো যাই হোক, সেই রিলায়েন্স থেকে বেরোনোর পর দেখেছিলাম একটি দোকান, তাতে কিছু মাছ রাখা আছে। আমি বলছি এটা কি মাছের দোকান? বলছে হ্যাঁ, এখানে এরকম একটি একটি দোকানেই মাছ মাংস সবই পাওয়া যায়। তো চিকেন, মাটন এবং মাছ সব একই দোকানে পাওয়া যায়। আর সে দোকান বলতে আমাদের ওখানকার মতো ঢেলে সাজানো নয়, কিছু রুই মাছ রাখা ছিল, সে কালো শুকনো হয়ে গেছে। আমি বললাম এই যদি মাছের ছিরি হয়, এ জন্মে মাছ খাওয়ার ইচ্ছা ত্যাগ দিতে হবে। যাই হোক, ওখান থেকে একটু বেছে বুছে নিতে হতো। তারপরে তো ধীরে ধীরে থাকতে থাকতে জেনেছি কোথায় কি ভালো পাওয়া যায়। এই পাবদা মাছগুলোকে কেটে নিলাম, দিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আমি দু রকম করে করব, একটা সর্ষে বাটা দিয়ে ঝাল আর একটা আদা জিরে বাটা দিয়ে করব। এখন তো জানি কোথায় কি পাওয়া যায়। হ্যাঁ, প্রথমে তো ডিমও পেতাম না। আশেপাশে যেসব মুদিখানা দোকান আছে কেউ ডিম রাখে না। প্রায় 4 কিলোমিটার যাওয়ার পর একদিন দেখি একটা ডিমের দোকান, তখন জেনেছিলাম এখানে ডিম পাওয়া যায়। আর এতদিনের পর এখন তো অভ্যাস হয়ে গেছে আমাদের, দীর্ঘদিন অবধি মাছ মাংস না খেলেও কোনো অসুবিধা হয় না। 7 দিন 8 দিন তো হাসতে হাসতে কাটিয়ে দিই। মা বলে মাঝে মাঝে, এতদিন খাচ্ছিস না? মনে হয় না ঠিক আছে, কোনো অসুবিধা এখন আর হচ্ছে না। জীবনে সবই অভ্যাস জানেন, সবই অভ্যাস হয়ে যায় ধীরে ধীরে। এই যে সর্ষে বাটার ঝালটা করছি, মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষেটা, নুন, কাঁচা লঙ্কা আর একটু গরম জল দিয়ে বেটে রেখেছিলাম। একটু গরম জলে ভিজিয়ে রাখলে সর্ষের তেতো ভাবটা চলে যায়। এবার ওই তেলে একটু ওইটা সর্ষেটাকে দিয়ে নেড়ে চেড়ে আর একটু জল ঢেলে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নেব। আর এই মাছগুলো একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে ঢেকে দেবো। লো আঁচে কিছুক্ষণ কুক করলেই পাবদার ঝাল রেডি হয়ে যাবে সর্ষে বাটা দিয়ে। আমি যদিও বড় একটা এই সর্ষে দিয়ে পাবদার ঝালের ভক্ত নই, এটি মূলত আমার ছেলে ভালোবাসে, তো ওর জন্য এইভাবে করি।
ওর এই সর্ষে বাটা দিয়ে রুই মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ তো বটেই, সবই ও ভালোবাসে। একটি হয়ে গেল। আর একটি রান্না করব, সেটা হচ্ছে একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে গুলে নেব। আর একটা টমেটো ছোট দেখে, আর ওই কাঁচা লঙ্কা আর আদা বেটে নেব। এগুলো দিয়ে আরেকটি পাবদা মাছ রান্না করব। আজ দুরকম মাছ করছি, আর অন্য কিছু করব না। মাছ যেদিন হয় একটা সুবিধা, ছটপট রান্নাও হয়ে যায়, খেয়েও তৃপ্তি, আর 10 রকম পদও রান্না করতে হয় না। আজ এই দুটো দিয়েই আমরা খাবো, দুরকম মাছ দিয়ে। এই মাছটাই আমি একটু বড়ি ভেজে দিই, এটা আমার দিদি আমাকে শিখিয়েছে। বলেছিল বড়ি ভেজে দিবি, দেখবি মাছের খুব সুন্দর সেন্টও হবে, স্বাদও বাড়বে। সত্যি তাই, খেতে গিয়ে বড়িগুলো যখন একটু মুখে পড়ে খুব ভালো লাগে। ব্যাস, তেলে কালো জিরে ফোড়ন দিয়ে ওই মশলাগুলো যেগুলো বেটে রেখেছিলাম আর গুঁড়ো মশলা সবটাই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম। এবার পাবদা মাছগুলো দিয়ে ঢেকে দেবো। ব্যাস, কুক হয়ে যাবে। নরম হয়ে গেলে ওই ভেজে রাখা বড়িগুলো একটু হাতে চাপ দিয়ে গুঁড়ো গুঁড়ো করে এতে দিয়ে দেবো, আর খানিকটা ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস, একটু আর একটু ফুটিয়ে নিলেই হয়ে গেল।